তখন ছেলেই দুষ্টুমিটা করেছে। আমি যদি আমার পার্টটা, সেটা আমি নেগেটিভ করি বা পজিটিভ, সেটা যদি বিশ্বাসযোগ্য আমি নিজে মানে যখন বলি পার্টটা চেঞ্জ করে আবার ছ ঘন্টা মালা বদল, আবার দেবী বরণ, আবার মালা বদল, ষোলো ঘন্টার মধ্যে আমি তো এই চেঞ্জটা করে অন্তত দিনে ধরুন আট নটা সিন করেছি। আমার মানে সারা জীবনের ঋণ আর কি শোধ হবে না, প্রথম দিন থেকে মনে হয়েছিল। এবং তার ফলে এখানে প্রচুর মানুষ আছে যাদের সাথে আগে কাজ করিনি, কিন্তু যেহেতু সবাই ভালো অ্যাক্টর, তার ফলে আমি না খুব মন দিয়ে অভিনয় করি, অভিনয়টাকে খুব ভালোবাসি।
ও তুমি এসে গেছো?
হ্যাঁ, বহুক্ষণ অপেক্ষা করছি তো।
ও সরি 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 সরি, চলো তাহলে শুরু করা যাক।
চলো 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 এদিকে বসি।
চলো। হ্যাঁ সাহানা, তোমাকে আনকাট আনলকে অনেক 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 স্বাগত।
Thank you, thank you.
তুমি বোধহয় ঘুমোচ্ছিলে।
একটু ঘুমিয়ে পড়েছিলাম, বাড়িতে তো ঘুমানোর সময় পাচ্ছি না, এখানে এসেই যেটুকু ন্যাপ নিয়ে নেওয়া যায়।
মালা বদলে তাহলে এখন মেজো কাকির জীবনে কি চলছে?
ভীষণ ক্রাইসিস, ছেলে যে এত দুষ্টু আমি তো জানতুম না, তার ফলে সে জেলে তো গেছে সেটাও জানতাম না। যখন যা আমি তো বাপের বাড়ি চলে গেছিলাম, তখন ছেলেই দুষ্টুমিটা করেছে।
তুমি তো চলে গেছিলে বাপের বাড়ি,
তারপর যখন আমি জানতে পেরেছি তখনও দুষ্টুমিটা ডাবল হিসেবে করেছে, মানে সে দুষ্টুমি করেছে এবং জেল থেকে পালিয়েছে। তো জীবনে প্রচন্ড ক্রাইসিস, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি, ভীষণ দুঃখে আছি,
কেমন উপভোগ করছো কেমন বলো?
খুব উপভোগ করছি। মানে জীবনে আমার এই আঠেরো বছরের অভিনয় জীবনে এরকম ব্যস্ততা কোনোদিন ছিল না, এটা ফার্স্ট টাইম। আর যেটা হয়, এটা পৈলানে শুটিং হচ্ছে তো, তো এই বাড়ি থেকে, পৈলান থেকেও ছাড়িয়ে, মানে বাড়ি থেকে পঞ্চাশ মিনিট আসতে পঞ্চাশ মিনিট যেতে, এবং এভরি ডে ফোরটিন আওয়ার, মানে ফোরটিন আওয়ার্স আর কি ওয়ার্কিং আওয়ার্স আমাদের।
কল্যাণ থেকে একটু ছাড়িয়ে,
তো ষোলো ঘন্টা জীবন এখানে চলে যাচ্ছে রোজ রোজ।
মানে ষোলো ঘন্টা এখানেই চলে যাচ্ছে,
তো তার ফলে যদি কাজটাকে খুব উপভোগ না করি তাহলে টেনে নিয়ে যাওয়া খুব মুশকিল। যেহেতু খুব উপভোগ করছি, হ্যাঁ সেই জন্য, যেহেতু খুব উপভোগ করছি সেই জন্য দিব্য আছি।
একদম দিব্য। তো যেখানেই কাজটাকে কাজ না মনে হয়, যেটা উপভোগের জায়গায় চলে যায়, সেটা তখন কাজের ঊর্ধ্বে চলে যাচ্ছে, এবং তার প্রতিফলনও আমরা কিন্তু মালা বদলের পর্দাতে দেখতে পাচ্ছি।
বটেই বটেই।
আহ তো এত যে বড় একটা অনসাম্বল কাস্ট, সেই অনসাম্বল কাস্টিং সিরিয়ালে সিনেমাতে আমরা হামেশাই দেখতে পাই, কিন্তু এই যে মালা বদলে কিন্তু একটা অনসাম্বল কাস্ট, এটাতে এটা কি তোমার কাছে একটা ইউএসপি হিসেবে মনে হচ্ছে এই অনসাম্বল কাস্টিং?
হ্যাঁ হুম, হ্যাঁ সেটা তো মনে হচ্ছে, কারণ আমি বলছি যে এই মুহূর্তে দাঁড়িয়ে খুব কম মেগা সিরিয়াল আছে যেখানে একটা ফ্রেমে আপনারা এতগুলো ওয়েল নোন গুড অ্যাক্টরকে একসঙ্গে দেখতে পাবেন। সেই মেগা সিরিয়ালের সংখ্যা কিন্তু কম। এটা আমার মালা বদলের প্রথম দিন থেকে মনে হয়েছিল, এবং তার ফলে এখানে প্রচুর মানুষ আছে যাদের সাথে আগে কাজ করিনি, কিন্তু যেহেতু সবাই ভালো অ্যাক্টর, তার ফলে যখন ওই হয় না একটা অ্যাক্টরদের ধরা ছাড়া ডায়ালগ ডেলিভারি, সেটা আপনি কিছু বললে মানে কি আমার কো অ্যাক্টর কিছু বললে সেটা আমার নেওয়া বা আমি যেটা বলবো সেটা বোঝাপড়া, যেটা সেটা প্রথম দিন থেকেই খুব ভালো আমাদের ফ্লোরে।
বোঝাপড়া,
হ্যাঁ, এবং আমাদের ফ্লোরে আমাদের মানে আমি বলছি মানে এক বিউটিফুল, মানে বাড়ি থেকেই যে পঞ্চাশ মিনিট আসবো, চোদ্দ ঘন্টা শুটিং করবো, পঞ্চাশ মিনিট যাবো, এখানে এসে এই যে কি অনাবিল একটা আনন্দ এবং বন্ধুত্ব তৈরি হয়েছে, তার ফলে হ্যাঁ মানে নো ধকল, মানে বড্ড ভালো, মানে আমাদের নিজেদের কেমিস্ট্রিটা ভীষণ স্ট্রং।
নো ধকল।
আমি আমি শিওর আপনারাও বুঝতে পারেন সেটা নিশ্চয়ই, মানে মালা বদলে আমরা এত ইভেন্টস করি, যা কিছু করি, সেটা রিফ্লেক্ট করতে বাধ্য আমাদের অফ স্ক্রিন কেমিস্ট্রিটা।
সাধারণত একটা বদনাম আছে মেগা সিরিয়ালের ক্ষেত্রে, জানি না সেটা শোনা কথা, যে সাধারণ সেটে একসঙ্গে কারুর বনিবনা হয় না। মালা বদল সেটা ব্যতিক্রম যে সেটা প্রমাণ করে দিল অনায়াসে,
না না, হ্যাঁ হ্যাঁ, hundred percent hundred percent hundred percent বনিবনা হবে না আবার কি, হতে তো হবেই। কি অবস্থা দেখছেন?
হয়েই ছাড়বো।
হ্যাঁ মানে ক্যালিফোর্নিয়ার কি অবস্থা দেখেছেন তো, যে পুরো পুড়ে গেছে, মানে সেখান থেকে দাঁড়িয়ে জীবনে মানুষের, আর আমি ভীষণ বিশ্বাসী এই যে অনেকের নানান মত যে আমি এখন থেকে সেভিংস করব চল্লিশ বছর বয়স বা পঞ্চাশ বছর বা ষাট বছর অবধি, তারপর আমি পাহাড়ে কাটাবো।
পুরো সাউদার্ন ক্যালিফোর্নিয়া পুরো পুড়ে গেছে।
আমি এটাই বিশ্বাসী নই যে পঞ্চাশ বছর অবধি সেভিংস করলাম, তারপর পাহাড়ে যেতে যাবো ভাবলাম, তা ওই সময় কোমরে একটা এমন সমস্যা দেখা দিল পঞ্চাশ বছর গিয়ে আর পাহাড়ে উঠতেই পারলাম না, ডাক্তার ধরুন বারণ করে দিল। তো এই যে একটা আনসার্টেন জীবন, এবং কোভিডের না সেকেন্ড ওয়েভের পর আমি আর জীবনটাকে বিশ্বাস করি না, তার ফলে এই এত আনসার্টেন জীবনে ভালো তো থাকতেই হবে। হ্যাঁ, আর মেগা সিরিয়াল কি একটা এক বছর বা দেড় বছর আজকাল খুব বেশি হলে চলে, এই কটা দিন বাড়ির লোকের সঙ্গে তো সর্বসাকুল্যে দিনে হয়তো আট ঘন্টা সময় কাটে, এখানে বাদবাকি সময়টা কাটে। তাহলে এদের সাথে যদি সম্পর্ক খারাপ হয় খুব মুশকিল সার্ভাইভ করা, এবং যে একটা মানসিক টাসেল চলবে না, আমি ওভাবে বাঁচতে পারি না। তার ফলে সম্পর্ক ভালো আমার সবার সাথে থাকতেই হবে, এটা ম্যান্ডেটরি।
একদিকে মালা বদলে একটা ইতিবাচক চরিত্র, অন্যদিকে দেবীবরণে একটা নেতিবাচক চরিত্রের পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি। এতে তোমাকে কিছুক্ষণের মধ্যেই বেশি দুটোর যে টেলিকাস্টিং সময় সেটা খুব বেশি ফারাক নয়, তোমাকে এই মুহূর্তে দেখছে একটা ভালো চরিত্র, আবার পরক্ষণেই দেখছে একটা নেগেটিভ চরিত্র।
হুম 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 হুম
তুমি অভিনেত্রী, একজন অভিনেত্রী হিসাবে তো দর্শকদের পালস বোঝাটা তো জরুরি, সেক্ষেত্রে তোমার কি মনে হচ্ছে?
হুম। দেখুন, আমার ক্ষেত্রে এটা আমার কাছেও ভীষণ একটা লড়াই, কারণ এরকমও দিন গেছে এখানে, এই যে আমাদের ষোলো ঘন্টা আমরা যে কাজ করি তার মধ্যে সকালবেলা এসে ধরুন চার ঘন্টা দেবীবরণ করেছি, লুক চেঞ্জ করে আবার ছ ঘন্টা মালা বদল, আবার দেবীবরণ, আবার মালা বদল, ষোলো ঘন্টার মধ্যে আমি তো এই চেঞ্জটা করে অন্তত দিনে ধরুন আট নটা সিন করেছি দুটো মিলিয়ে।
এটা আমার কাছে খুব চ্যালেঞ্জ। আর দর্শকদের জন্য আমার মনে হয় আমি যদি আমার পার্টটা, সেটা আমি নেগেটিভ করি বা পজিটিভ, সেটা যদি বিশ্বাসযোগ্য আমি নিজে মানে যখন বলি পার্টটা, যখন আমি করি পার্টটা, সেটা যদি আমি নিজে বিশ্বাসযোগ্যভাবে বলতে পারি বা করতে পারি, তাহলে এটা দর্শকরা এটা মানতে বাধ্য। মানে দর্শকদেরও সেটা, মানে সেটা আমি মানে পরপর একই টাইমে যদি দুটো ডিফারেন্ট চ্যানেলেও হয়, তবুও সেটা আমার উপর ডিপেন্ড করবে আমি কতটা বিশ্বাসযোগ্য করে তুলতে পারছি পার্টটাকে। তাহলে আমার কাছে বিশ্বাসযোগ্য হলে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যেটা দর্শকদের কাছে বিশ্বাসযোগ্য হবে।
নিজের কাছে ভালো লাগাটা সবার আগে জরুরি।
হ্যাঁ, আর আমার কাছে আমরা মানে ধরুন বেশিরভাগ মানুষই মানে আমার, আমি যাদেরকে চিনি ধরুন প্রফেশনালি, হ্যাঁ আমার কাছে তো বটেই, সেটা হলো আমার নেশা আর পেশা এক হয়ে গেছে। তো তার ফলে আমার, আমার থেকে সুখী আর কে আছে বলুন তো এই জন্মে?
ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, কেউ নেই।
তোমার কথার সূত্র ধরে আরেকটা প্রশ্ন করছি, নেশাকে পেশা করার মানে নেশাকে পেশাতে পরিণত করার জন্য কি কি চ্যালেঞ্জ নিতে হয় জীবনে?
হুম। নিজের ফোকাসে নিজেকে ফোকাসড করতে হয়, অনেক কিছু হয়। আর আমাদের জীবনে মানে ফোকাস করে থাকাটা তো খুব মানে কি বলবো একটু কঠিন। হ্যাঁ, ওই গ্ল্যামার ওয়ার্ল্ড বলে না, এত মানুষ রাস্তা দিয়ে যাচ্ছি, প্রথম মেগা সিরিয়াল, যেখানেই যাচ্ছি লোকে চিনতে পারছে। আরে বাবা, অভিনয় করলে লোকে চিনবেই, এতে তাকে রোজই দেখছে।
রোজই দেখছে তাকে।
এখানে আমি যদি ভেবে ফেলি ও আচ্ছা আমাকে লোকে দেখতে পাচ্ছে, তার মানে ভীষণ হনু কেউ একটা হয়ে গেছি, হ্যাঁ এই যে মাথাটা আমার ঘুরে গেল, আমার কথা বলা, আমার জীবনযাপন, আমার যাপন মনন সব যদি সেখানেই শেষ হয়ে যায়, মাথাটা ঘুরে গেলে তাহলে সেদিনই শেষ। কিন্তু যে যদি আমি অভিনয় করি, এটা তো আমার, এটা আমার পাওয়া, মানে কেউ স্কুল টিচারই করে রোজগার করে, কেউ রিক্সা চালিয়ে রোজগার করে, আমি অভিনয় করে রোজগার করি। আমি ব্লেসড, আমরা আমাদের কপাল যে আমরা রোজগারও করি আবার মানুষের ভালোবাসাও পাই, এটা আমার কপাল, হ্যাঁ আমাদের কপাল।
এবং
তো সেখান থেকে দাঁড়িয়ে হুম হুম হুম
আমি একটা অ্যাড করছি, ভালোবাসার সাথে সাথে মানুষকে বিনোদনও দিচ্ছি, মানুষকে মনোরঞ্জন করছি,
মনোরঞ্জনও করছি বটেই বটেই। তো সেখান থেকে এটা আমার কপাল। তো সেই জন্য যদি আমার মাথাটা না ঘুরে যায়, আমি যদি নিজের জায়গায় ঠিক থাকি যে আমি অতিরিক্ত কিছু করছি না, আমি কাউকে ধন্য করছি না, আমি আমার কাজ করছি, সেখান থেকে আমি রোজগার করছি, তো সেইটুকুই যদি মাথায় থাকে তাহলেই আমি ফোকাস থাকবো যে আজকে এই চরিত্র করছি, কালকে অন্য চরিত্র করবো, সেটা আরো সেইটার মতো করে ফুটিয়ে তুলবো, তাহলেই হলো। ভীষণ সিম্পল, কিন্তু শুধু মাথাটা ঘুরলে চলবে না।
নিজের লক্ষ্যে অবিচল থাকতে হবে।
হ্যাঁ বটেই, সেটা যে কোনো ক্ষেত্রেই।
তো নেশাকে পেশা করার থেকে তো বড় কিছু আনন্দ আর তো কোথাও নেই।
একদমই তাই, একদমই তাই। মানে আমি যদি মনে করি আমাকে যদি এখন কোনোভাবেই একটা দশটা পাঁচটা ডিউটিতে ঢুকিয়ে দেওয়া হয়, আমি মারা যাব। ঘুম থেকে উঠে একদিন বাড়ির লোক দেখবে নেই, মানে নেই, আমি আর নেই। তো তার ফলে আমি অভিনয় করতেই ভালোবাসি, আমি অভিনয় করেই রোজগার করতে পারছি, এর থেকে সুখ আর কিছু তো আছে নাকি? নেই তো।
একদম অ্যাবসলিউটলি। তুমি তো বললে যে আঠেরো বছর ধরে তোমার অভিনয় জীবন চলছে এবং বিভিন্ন প্রোডাকশন হাউসে তুমি টেলিভিশনের কথাই বলছি, আজকে শুধু টেলিভিশন নিয়েই কথা হবে, টেলিভিশনেও তুমি বিভিন্ন প্রোডাকশন হাউসে কাজ করেছো।
হুম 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 হুম
এবার এক একটা প্রোডাকশন হাউসের এক একটা পেটেন্ট আর্টিস্ট বেস থাকে, সেটার ক্ষেত্রে তোমার কি মনে হয় এক একটা পেটেন্ট আর্টিস্ট বেস নিয়ে কাজ করা কি ভালো, নাকি যখন যাকে প্রয়োজন তাকে নিয়ে কাজ করাটা সুবিধাজনক?
হুম। ডেফিনেটলি যখন যাকে প্রয়োজন তাকে নিয়ে কাজ করা উচিত, তাহলে আমরাও ঘুরে ঘুরে কাজ করতে পারি। কিন্তু আমি যদি সেই দিক থেকে প্রোডাকশন হাউস বা প্রডিউসারের দিকটা দেখি, তাহলে যেটা হয় সেটা হলো তাদেরও একটা কমফোর্ট জোন তৈরি হয়। হ্যাঁ, একটা এই এই গ্রুপ অফ আর্টিস্টদের সাথে কাজ করে তাদেরও একটা কমফোর্ট জোন তৈরি হয়, তো তাদেরও তখন মনে হয়। আর এখন কি হয়, একটা মেগা সিরিয়াল, আমি যেমন এই দুটো মেগা সিরিয়াল এখন করছি, দুটোই এই পৈলানেই শ্যুট হয়, দুটোই সেম প্রোডাকশন হাউস, তাহলে তাদেরও এই যে ডেট ছাড়া নেওয়া, হ্যাঁ, নিজেদের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে, তাহলে যুদ্ধটাও একটু কম হয়। এটা দু মানে কখনোই এটা হওয়ার কথা নয় যে আমি কোনো প্রোডাকশন হাউসের ক্ষেত্রে এদের নিয়েই কাজ করব বা কোনো আর্টিস্ট আমি এই হাউসেই কাজ করবো, এটা হওয়ার কথা নয়। কিন্তু ওই হয় একটা সম্পর্ক, একটা কমফোর্ট জোন যদি তৈরি হয়েই যায়, তার জন্য যদি একটা প্রোডাকশন হাউসে পাঁচ সাতটা কাজ ব্যাক টু ব্যাক হয়ে যায়, তাতেও বোধহয় খুব একটা সমস্যার কিছু নেই।
তুমি এখন যেহেতু আরেকটু মানে কেরিয়ারের দিক থেকে একটু সিনিয়র পর্যায়ে উঠেছো, সেক্ষেত্রে তুমি তো একসময় জুনিয়র ছিলে এবং সিনিয়র আর্টিস্টদের সঙ্গে অভিনয় করেছো, এখন তোমার সঙ্গেও অনেক অনেক জুনিয়র আর্টিস্ট কাজ করছে, তাদের যে ব্যবধানটা, মানে কাজ করার যে মানসিকতা বা কাজ মানে বিহেভিয়ার, সেই ব্যবধানটা কি তোমার কোনোভাবে কি আলাদা মনে হয়েছে?
হুম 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 হুম। ওই আর কি, যাদের ফোকাস ঠিক না তাদের সেটা প্রথম মেগা হোক বা দশ নম্বর মেগা হোক খুব একটা ফারাক পড়ে না। হ্যাঁ, মানে যেসব জুনিয়রদের আমি দেখি যারা অভিনয়টাই করতে এসছে, তাদের ব্যবহার, তাদের সবকিছু অন্যরকম। আর যাদের ওই একটা মেগা করলাম কি করলাম না, আমি দশটা শো দশটা মাচা, বা পাঁচ বছর থাকবো তারপর আর থাকবো না, বা অন্য কিছুতে প্রথম মেগা করি একটা বিএমডাব্লিউ চাই বা একটা সাউথ সিটির ফ্ল্যাট চাই, এই দুটোর মধ্যে ফারাক আছে। তো যে ছেলে মেয়েরা শুধু অভিনয়টাই করতে আসে তাদের সাথে মিশতে আমার দু সেকেন্ডও লাগে না, সে এক দারুণ সম্পর্ক তৈরি হয়। মালা বদলি এরকম দুটি মেয়ে আছে, কি মিষ্টি সম্পর্ক ওদের সাথে আমার। তো তার ফলে ওই আর কি, যারা শুধুই অভিনয় করতে আসে বা ফোকাসটা যাদের অভিনয়, হ্যাঁ, তাদের তাদের চলা বলা কলা সবকিছুই অন্যরকম, তো তাদের সাথে দু সেকেন্ড লাগে মিশে যেতে। আর আমার আমার ফার্স্ট মেগা হচ্ছে এখানে আকাশ নীল। আমরা যে কি অপূর্ব সিনিয়র্স পেয়েছিলাম, এটা এগুলো কপাল। এখানে আকাশ নীল ছিল হচ্ছে ওপাস, ইন্দ্রাণীদি টনিদা, হ্যাঁ, ইন্দ্রাণীদি টনি টনিদা।
আচ্ছা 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 আচ্ছা।
আর ডিরেক্টর ছিল হচ্ছে অনিন্দ্য ব্যানার্জি, যিনি এই এখন তো বড় হয়ে গেলাম আর কি, আজ থেকে পাঁচ বছর আগে পর্যন্ত যে কোনো কাজ এলে অনিন্দ্যদাকে একটা ফোন করে বলতাম যে এই কাজটা আমার করা উচিত কিনা, মানে বাবার মতো গাইড করতো। মানে ফ্যামিলিতে গাইড করার লোক জানা আছে, তার থেকে অনিন্দ্যদা যে ইন্ডাস্ট্রিটাকে বুঝে আমাদের গাইড করতে পারতো, তো সেই সম্পর্ক আজও একই রকম। তো প্রথম মেগার এক্সপিরিয়েন্স এত ভালো, মানে প্রথম মেগা তো এরকম হতো যে যদি আমার ডায়লগ মনে থাকতো তাহলে মানে পজিশন নিতে পারতাম না। যদি পজিশন ওই তিনটে স্টেপ গিয়ে দাঁড়াতাম তাহলে দেখতাম ডায়লগ ভুলে গেছি। কিন্তু অনিন্দ্যদা প্রত্যেকবারই বলতো যে খুব ভালো হচ্ছে, আচ্ছা এরকমটাই হয়, কোনো অসুবিধা নেই, চলো। এবার কিন্তু কোনো ডিরেক্টর যদি এরকম পেতাম যে ওটা হলে খুব একটা বাজে কথা বলে দিল, তাহলে জানতাম না আজ আমি এই জায়গায় পৌঁছতাম কিনা। তো অনিন্দ্যদার অবদান প্রচুর। আর একটা যেটা সুবিধা সেটা হলো আমি থিয়েটার করে এসেছি, তার ফলে একটু কনফিডেন্সটা একটু বেশি থাকে।
এবং নিঃসন্দেহে থিয়েটার হলো অভিনয় শেখার মূল মাধ্যম।
হ্যাঁ, মানে ওই জন্য থিয়েটারটা আমি আজও চালিয়ে যাই, কারণ ওইটা প্রাণ। হ্যাঁ, টেলিভিশনটা ডেফিনেটলি প্রাণ, কিন্তু টেলিভিশনে তো ওই দর্শকদের ইম্প্যাক্টটা ওইভাবে বোঝা যায় না যেটা থিয়েটারে যে অডিয়েন্স আর আমরা থাকি, মাঝখানে তো কোনো ব্যারিয়ার নেই।
হুম হুম আর ওই যে হাততালি।
তো তার ফলে আর ওই যে হাততালি, কোনো একটা সিনে যদি এই একটা পেয়ে যাওয়া যায় তাহলে পরের সিনে যে এন্থু পাওয়া যায় সে তো আর বলবারই নয় আর কি।
আবার মালা বদল এবং দেবীবরণে ফিরে আসছি।
হুম,
এই যে দুটো মেগা এখন কোন খাতে বইছে?
দুটোই একটা ক্রাইসিস পেরিয়ে, ভালো মুহূর্ত পেরিয়ে, আবার ক্রাইসিস পেরিয়ে, এরকমটাই। তো মালা বদলে বারবার ক্রাইসিস হয় এবং বারবার সেগুলো ওতরানো হয়, রেকারিং প্রসেস।
রেকারিং প্রসেস।
কিন্তু দেবীবরণটা সেই তুলনায় একটু নতুন প্রজেক্ট মালা বদলের তুলনায়। মালা বদল তো ছ মাস হয়ে গেল, দেবীবরণ জাস্ট একশো এপিসোড হলো। তো দেবীবরণ এখন আমি বলবো ক্রাইসিসটা একটু বেশিই বরং, হ্যাঁ ক্রাইসিস বেশি চলছে, এবং যেহেতু আমি একটু দুষ্টু দুষ্টুমিটা বেশি করি, তার ফলে ভালো মুহূর্ত আমি আসতেই দিই না, শুধু সবকিছু পণ্ড করে দিই, সবকিছুতে জল ঢেলে দিই। কিন্তু দুটো দুটো অন্যরকম মেগা। এক হচ্ছে মালা বদল, যেটা এতগুলো গ্যাঞ্জার মিলে, এতগুলো সিনিয়র অ্যাক্টর, গুড অ্যাক্টর সবাই মিলে, হ্যাঁ হই হই করে নানান ইভেন্টস হচ্ছে, নানান মজার হচ্ছে, মজার মেগা। সেক্ষেত্রে আবার দেবীবরণ, সেটা হলো আমরা মালা বদলের মতো এত এত গ্যাঞ্জার নেই দেবীবরণে, কিন্তু একটা ডার্ক শেড আছে, একটা ওই একটা আধ্যাত্মিক ব্যাপার আছে, ঠাকুর ডার্ক শেড, হ্যাঁ, এবং আমাদের নর্মাল জীবনযাপন সবটা মিলে ওটা খুব ইন্টারেস্টিং, গ্রাম্য জীবনও আছে।
এবং গ্রাম্য জীবনও দেবী,
তার ফলে ওটা না একটা অন্যরকম ইন্টারেস্টিং একটা মেগা। আর মালা বদল একটা হই হই প্রাণ, মানে কল টাইম পেলেই মজা মালা বদল, ঠিক আছে, এরকম একটা ব্যাপার। তো দুটো দুরকম।
মানে মালা বদলে শুটিংটা শুটিংই নয়, মানে জীবনটাই যেন মালা বদল হয়ে গেছে।
হ্যাঁ একটু, হ্যাঁ মালা বদল হয়ে যাক, হই হয়ে গেছে।
তো এর পরবর্তীকালে মানে তোমার কি কি নাটক আছে সেটা একটু যদি বলো।
নাটক আসছে মানে অনির্বাণ ভট্টাচার্য, যিনি অ্যাক্টর, সিনিয়র অ্যাক্টর অনির্বাণ দা, ও তো দল আছে, অনির্বাণ দাদের সাথে আমি দুটো নাটক করছি। একটা জুনে রিলিজ মানে লঞ্চ করবে, যেটা ভীষণ ইন্টারেস্টিং, যেটা নিয়ে এখন কিচ্ছু বলা যাবে না, বারণ আছে। আর একটা রসময়ের রসিকতা বলে অনির্বাণ দাদের ফেস্টিভ্যালে ওই মার্চে কৌতুক নাটক, হ্যাঁ মার্চে, ওটা ওদের পুরনো নাটক, কিন্তু সেই নাটকে আমি পাঠ করতাম না, যে রসময়ীর পাঠটা, কিন্তু এইবার সেটা পাঠ করতে হবে ওদের দলের একটি ক্রাইসিসে।
কৌতুক নাটক।
যাকগে কিন্তু সেইটা মার্চে আছে। তো এই দুটো মেগার মাঝখানে ওই একটা একটু প্রেশার হয়ে গেছে বটে, কিন্তু ওই থিয়েটার মানেই প্রাণ।
হুম।
হ্যাঁ, তো আমি লাস্ট প্রোডাকশন ফোর্থ বেলের সাথে, ফোর্থ বেল আমার দল, ফোর্থ বেলের সঙ্গে পিএস ভালোবাসা করেছি। তারপর আমার ছেলের বয়স সাড়ে পাঁচ বছর, তার ফলে সে মানে আমার ছেলে হওয়ার পরেও শো করেছি, কিন্তু কোনো নতুন প্রোডাকশন করিনি।
আচ্ছা,
তো আমি ভেবেছিলাম ছেলে যখন একটু বড় হয়ে যাবে, একটু এক্সকারশনে যাবে, একটু গার্লফ্রেন্ড হবে, ওরকম একটা টাইমে আবার থিয়েটার করব। তো সেইটা আর অনির্বাণদার জন্য হলো না। অনির্বাণদা বললো এবং এরকম লোভনীয় চরিত্রে, তো আবার থিয়েটারে ফিরে গেলাম।
তো এটা তো কি বলবো, মেঘ না চাইতেই জল।
হ্যাঁ, ভীষণভাবে সত্যি। হ্যাঁ, কিন্তু একটু প্রেশার, একটু প্রেশার, কারণ কোনো দিন ছুটি নেই তো। আর তারপরে যে কোনো মুহূর্তই মনে হয় যে আর এক মুহূর্ত ছেলে ছাড়া কারোর সাথে থাকবো না, এটা খুব মনে হয়।
হ্যাঁ, সেটা একটু
মানে ছেলে সারাক্ষণ মাসের শুরু থেকেই বলতে শুরু করে যে সেকেন্ড সানডে কবে আসবে। তো সেই সেকেন্ড সানডেটার জন্য এবার সেকেন্ড সানডেটাও এবার তাহলে রিহার্সালে যাবে, যদি তাই যায় তাহলে আমার ছেলেও থিয়েটার করে, তো তার ফলে ওকে নিয়ে তখন রিহার্সালে চলে যেতে হবে।
একদম একদম। মালা বদলের সব থেকে ইন্টারেস্টিং যে চরিত্র সেটা হচ্ছে ঘটক দিদি। ঘটক দিদির চরিত্র আছে ঋতু পাইন। ঋতু সম্বন্ধে কি বলবে? ঋতু তো পুরো ফাটিয়ে দিচ্ছে।
আরে ফাটাচ্ছে ফাটাচ্ছে না জানি না, এটা মিষ্টি মেয়ে। হ্যাঁ, মানে এরকম ইনোসেন্ট।
ওকে অনেকে শুনেছি ছোট বেবি বলেও ডাকে,
হ্যাঁ, মানে ওকে দেখলেই একটু জড়িয়ে ধরতে হয়। হ্যাঁ, মানে ফ্লোরে ডিরেক্টর বকলেও হাসে, হাসালেও হাসে, হ্যাঁ রোমান্টিক সিন করলেও হাসে, হাসির সিন করলেও হাসে। মানে ওকে নিয়ে যে কি বিপদ। হ্যাঁ, মানে মনটা ওরকম ফুলের মতো থাকলে তবে গিয়ে সবকিছুতে এরকম হাসা যায়। ও ভারী মিষ্টি মেয়ে, ওটাই তার বহিঃপ্রকাশ।
ওটারই বহিঃপ্রকাশ।
হ্যাঁ, ভারী মিষ্টি মেয়ে। আর আমাদের সাথে দারুণ সম্পর্ক ঋতুর, খুব ভালো সম্পর্ক।
সেটা চরিত্র মানে সিন দেখলেই বোঝা যায়।
হ্যাঁ।
তো শেষ হয়েই আসলো, তো দর্শকদের জন্য তোমার বার্তা কি, কি বলতে চাও?
আমি না খুব মন দিয়ে অভিনয় করি, অভিনয়টাকে খুব ভালোবাসি। আমি যেখানেই যাই সেখানে সত্যি যেসব মানুষদের সাথে আলাপ হয়, আমি বহু মানুষের কাছ থেকে এরকম ফিডব্যাক পেয়েছি যে তারাও আমায় ভালোবাসে, এরকম পেয়েছি।
নিশ্চয়ই
এবং এটা আমার কাছে যে মানে কি সাই বাবার কৃপা, মানে সে এ কৃপা আমার মানে সারা জীবনের ঋণ আর কি, শোধ হবে না। তবুও আমি বলবো দর্শকদের, আমি সারা জীবন ভালো ভালো কাজ করতে চাই, হ্যাঁ ভালো ভালো কাজ উপহার দিতে চাই। যদি কখনো ভুলভ্রান্তি হয় তাহলে যদি কোনোভাবে আমাকে জানাতে পারেন তাহলে সেটা জানাবেন যে কোনোটা পছন্দ হচ্ছে বা হচ্ছে না, কিন্তু ভালোবেসে যাবেন, কখনো ত্যাগ করবেন না।
না, নিশ্চয়ই নয়। ভালোবাসা আছে বলেই যারা অভিনয় ব্যক্তিবিশেষ নয়, যারা অভিনয় অভিনেতা বা অভিনেত্রী, তারা এত দূর আসতে পেরেছে এবং আমরা তাদের দ্বারা মনোরঞ্জিত হচ্ছি।
সেই সেই না হলে কি। হ্যাঁ, এবং ওই ওই আর কি ফিল করি ভীষণ সেই যারা আর কি সন্ধ্যে থেকে টেলিভিশনটা চালিয়ে বসে থাকে, আমাদের জীবনে ক্রাইসিস তো তাদের জীবনেরও ক্রাইসিস হয়ে যায়।
হুম।
হ্যাঁ, তারা কিভাবে ইনভলভ হয়ে যায়, আর আমি সেটাকে সম্মান করি ভীষণ।
এবং এবং আমরা বলি যে মানে অভিনেতা অভিনেত্রীরাই চরিত্রতে ঢোকে, কিন্তু যারা দর্শক তারাও কিন্তু চরিত্রটা ঢুকে যায়।
বেশি ঢোকে তারা, কারণ এই যে আমরা তো তাও বুঝতে পারি যে আমরা কোনো একটা রোল প্লে করছি, তারা তো ওইভাবে বলতে থাকে হ্যাঁ খুব দুষ্টু, মার মার মার, হ্যাঁ ওটাকে জেল, মানে এই যে ইনভলভমেন্ট,
হুম হুম। এরকমও দেখা গেছে হাওয়াই চটি নিয়ে টিভির সামনে বসে পড়েছে।
<laughs> তাহলে বুঝুন কতটা ইনভলভমেন্ট হলে ওটা সম্ভব।
এটা কিন্তু ভালোবাসা, আর কিচ্ছু নয়।
বিরাট ভালোবাসা আমাদের পাওনা, ওই বললাম নেশা পেশা এক, আবার ভালোবাসা এক্সট্রা, ভালোবাসা আবার অ্যাডেড, বুঝতে পারছেন?
তো অনেক অনেক ধন্যবাদ সাহানা তোমাকে ব্যস্ত সময় থেকে এখানে সময় দেওয়ার জন্য।
Thank you.
আশা করি তুমি তো আরও অনেক অনেক ভালো কাজ আমাদেরকে উপহার দেবে এবং সব সবাইকে ভালো রাখবে, এবং এটাও আশা করছি যে পরবর্তীকালে তোমাকে আবার খুব তাড়াতাড়ি আমরা পেতে চলেছি এই চ্যানেলে।
নিশ্চয়ই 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 বটেই।
তো আজকে এখানে শেষ করছি। আপনারা সবাই কিন্তু দেখবেন এবং সবাই কিন্তু কি বলবো পেজকে তো সাপোর্ট করবেনই, এবং যারা বাংলা ইন্ডাস্ট্রি তাদেরকেও কিন্তু সাপোর্ট করতে হবে সমানভাবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে।